পায়ে হেঁটে ৬৪ জেলা ভ্রমণের লক্ষ্যে বিগত ২৬ জানুয়ারি ২০২৫ তারিখে আমরা বাড়ি থেকে বের হই। এই পর্যন্ত আমরা আমাদের ১০ নম্বর জেলা এখন আছি, খুলনা জেলাতে আছি। তো আমরা এইখানে আসতে আমাদের প্রথমে মাদারীপুর থেকে আমরা গোপালগঞ্জ যাই, গোপালগঞ্জ থেকে টুঙ্গিপাড়া হয়ে আমরা পিরোজপুর যাই, পিরোজপুর থেকে ঝালকাঠি দিয়ে ঝালকাঠির নলছিটি গিয়ে আমরা ওইখান থেকে বরিশাল যাই, বরিশাল থেকে ভোলা গিয়ে, ভোলা যেহেতু রুট নাই এই জন্য নৌকা ব্যবহার করতে হয়েছে আর কি। তো ওইখান থেকে আমরা ভোলা গিয়ে, ভোলা থেকে আবার বরিশাল ব্যাক করে বরিশাল থেকে আমরা পটুয়াখালী আসি, পটুয়াখালী থেকে বরগুনা হয়ে তারপরে আমরা গতকালকে ছিলাম বাগেরহাট, বাগেরহাট থেকে আজকে সকালবেলা খুলনার দিকে যাত্রা করে ইনশাল্লাহ এখন আমরা খুলনা আছি। খুলনার পরে আমাদের পরবর্তী গন্তব্য, পরবর্তী জেলা ইনশাল্লাহ সাতক্ষীরা জেলা। আমরা আজকে এখন কিছুক্ষণের ভিতরেই সাতক্ষীরার উদ্দেশ্যে রওনা করব। আমাদের উদ্দেশ্য, আল্লাহ তাআলার কোরআনে একটা হুকুম আছে বা একটা আয়াত আছে যে তোমরা আমার পৃথিবীকে ঘুরে ঘুরে দেখো, আমার সৃষ্টি ঘুরে ঘুরে দেখো, তাহলে আমার সৃষ্টি সম্বন্ধে তোমাদের জ্ঞান আরও বাড়বে, আমার উপরে তোমাদের বিশ্বাস আরও বাড়বে। আল্লাহ তাআলার এই আয়াতকে বা এই হুকুমকে বাস্তবায়ন করার লক্ষ্যে, পালন করার লক্ষ্যে আমাদের এই উদ্দেশ্য। মানুষের কাছে যতটা পারি কালেমার দাওয়াত পৌঁছানোর চেষ্টা করি, ওইভাবে বিস্তারিত সম্ভব না, কারণ আমরা বুঝতেই পারছেন পায়ে হেঁটে সফর করতেছি, অতটা সময় পাওয়া যায় না। তো এই জন্য আমরা সংক্ষিপ্তভাবে মানুষের কাছে কালেমার দাওয়াত বা ইসলামের দাওয়াত যতটা পারি দেই, বাকিটা আমরা সামনে আগাইতে আছি। এখন আজকে খুলনা থেকে আমরা সাতক্ষীরার উদ্দেশ্যে রওনা করবো একটু পরে ইনশাল্লাহ। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমাদের পিছনে যতটা সাপোর্ট দিচ্ছেন আপনাদের জন্য অসংখ্য শুক্রিয়া, আপনাদের কাছে অবশ্যই আমরা কৃতজ্ঞ। আপনারা যদি এভাবে সাপোর্ট না দিতেন তাহলে আমরা এত দূর আসতে পারতাম না। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, সামনে ইনশাল্লাহ আমাদেরকে আপনারা একটু সাপোর্ট করবেন, যাতে করে আমরা এত বিশাল একটা টার্গেট, এত বড় একটা টার্গেট সম্পূর্ণ করতে পারি। একদিন আমরা সর্বোচ্চ নদী বাদে ৪৮ কিলো হাঁটছিলাম। নদী নিয়ে যদি বলি তাহলে হয়তো বা মনে হয় ৬০-এর মতো হয়ে যাবে, বাট নদী ছাড়া ৪৫ বা ৪৮ হবে সম্ভবত, যা আমি মানুষের কাছে জিজ্ঞেস করে জানলাম। আর সর্বনিম্ন আমরা ২৯ না জানি ৩১ কিলোমিটার হাঁটছি এই কয়দিনে। আমার বয়স ২১ শেষ, ওর ১৭ শেষ। আমার পরিবারে আমরা ৪ ভাই ১ বোন। আমার বাবা মা আছে। আমার আব্বু প্রাইমারি স্কুলের হেডমাস্টার, আমার মা একজন হাউস ওয়াইফ। আমি বড় ও মেজো, আর ছোট দুটো ভাই আছে, আর আমার বোন সবচেয়ে সবার ছোট।